এই ওষুধটা আপনি কিনছেন কবে?
আজকে সকালবেলা।
আজকের তারিখটা বলেন।
তারিখ অনুযায়ী চার তারিখ।
চারে এপ্রিল দুই হাজার পঁচিশ। আর এই ওষুধটার ডেট গেছে জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ প্রায় দশ মাস আগে।
জি, দশ।
আপনি যে দোকান থেকে ওষুধটা কিনছেন সেই দোকানদার ভুলে হোক আর যেভাবে হোক আপনাকে ডেট এক্সপায়ার ওষুধ ধরাই দিয়েছে, ঠিক আছে? এই ওষুধটা খাইলে আপনার রোগীর জীবন ঝুঁকিতে থাকতে পারে। আপনি ওষুধটা খাওয়াবেন না, ওই দোকানে গিয়ে দোকানদারের সাথে পরামর্শ করে কী ব্যবস্থা নেবেন এটা একান্ত আপনার ব্যাপার। আর যে সকল দর্শক এই ভিডিওটি দেখবেন তাদেরকে সতর্কমূলক ভিডিওটি দেওয়া যে অবশ্যই ওষুধ কেনার সময় ওষুধের এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করবেন। এখন আপনি ওই দোকানে চলে যাবেন, যাইয়া এই ওষুধ ফেরত দিবেন।